আমার নেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা তিনি।
দর্শক, আজ ঢাকার আদালত চত্বরে ঘটে গেল এক অভূতপূর্ব ঘটনা। সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় লোকগান শিল্পী মমতাজ বেগমকে আদালতে আনার পর পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে শেষ পর্যন্ত তাকে মাথা নিচু করে বুলেটপ্রুফ জ্যাকেট ও হেলমেট পরে দৌড়ে নিয়ে যেতে হয় হাজতখানায়। এমনকি তাড়াহুড়ায় পড়ে যায় তার পায়ের জুতো। দৃশ্যটা যেন সিনেমার কোনো দৃশ্যকেও হার মানায়। আপনারা দেখছেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ঘটনার শুরু হয় মঙ্গলবার দুপুর দুইটা সতেরো মিনিটে, যখন মমতাজ বেগমকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করে সিএমএম আদালতে আনা হয়, রাখা হয় হাজতখানায়। খবর ছড়িয়ে পড়তে আদালত চত্বরে জড়ো হতে থাকেন আইনজীবীদের একটি অংশ ও মামলায় সংশ্লিষ্টরা। মুহূর্তেই শুরু হয় উত্তেজনা, স্লোগান, ধাক্কাধাক্কি, অতপর বিশৃঙ্খলা। বিকেল সাড়ে তিনটায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানা আদালতে হাজির করা হয় মমতাজকে। মামলার তদন্ত কর্মকর্তা মিরপুর থানার এসআই মনিরুল ইসলাম সাত দিনের রিমান্ড চান। রাষ্ট্রপক্ষে শুনানি করেন পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী, আর আসামি পক্ষ রিমান্ড বাতিল ও জামিন চান। দুই পক্ষের শুনানি শেষে আদালতে মমতাজ বেগমকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এরপর ফের উত্তেজনা ছড়িয়ে পড়ে আদালত জুড়ে। পুলিশ তাকে যখন বের করে নিয়ে যাচ্ছিল তখন আইনজীবী হুড়োহুড়ি ও ধাক্কাধাক্কিতে পড়ে যায় বিশৃঙ্খলাতে। তাকে দ্রুত মাথায় হেলমেট, বুকে বুলেটপ্রুফ জ্যাকেট পরিয়ে দৌড়ে হাজতখানায় নিয়ে যাওয়া হয়। এ সময় মমতাজ মাথা নিচু করে হাঁটছিলেন। অবিশ্বাস্য হলেও এটাই সত্য। এই দৌড়ের সময় মমতাজের পায়ের জুতো খুলে যায়। হাজতখানার সামনে পড়ে থাকতে দেখা যায় সেই জুতো জোড়া, যা পরে তার গ্রেফতারের সময় তোলা ছবির সাথেও মিলে যায়। এক প্রকার প্রতীক হয়ে দাঁড়ায় সেই জুতো। এক সাবেক এমপি, এক শিল্পীর বর্তমান পরিস্থিতির প্রতিচ্ছবি। এ বিষয়ে হাজতখানার ইনচার্জ উপপরিদর্শক কামরুল ইসলাম বলেন, হুড়োহুড়ির মধ্যে জুতো ক্ষয়ে যাওয়ার বিষয়টি তার জানা ছিল না। একজন সংস্কৃতি কর্মী থেকে রাজনীতির মঞ্চে আসা মমতাজ বেগমের বিরুদ্ধে এই হত্যা মামলার রিমান্ড এবং আদালতে এমন বিশৃঙ্খলা নিশ্চয় বহু প্রশ্নের জন্ম দিচ্ছে। তার ভবিষ্যৎ রাজনৈতিক ও সাংস্কৃতিক অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে তা সময়ই বলবে। আপডেট পেতে চোখ রাখুন জিবিসি বাংলাতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানান কমেন্টে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি।